ভারতীয় অষ্টাদশ লোকসভা ভোট কমপ্লিট হতে চলল। আজ ছিল সপ্তম দফার ভোট এবং সপ্তম দফার ভোটের মাধ্যমে 1 জুন 2024 সালে শেষ হয়ে গেল অষ্টাদশ লোকসভা। পশ্চিমবাংলাতেও আজকে আমাদের কমপ্লিট হয়ে গেল সপ্তম দফার ভোট এবং সপ্তম দফার মধ্যে দিয়ে পশ্চিমবাংলার 42টা লোকসভা আসন কমপ্লিট হয়ে গেল। আর এই 42টা লোকসভা আসনে কে কতগুলো সিট পেতে চলেছে আজ আমি চুলচেরা বিশ্লেষণ করে তোমাদের সামনে তুলে ধরব। পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি এবছর প্রচণ্ড পরিমাণে লড়াই করেছে। রেখা পাত্র থেকে আরম্ভ করে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, তারা প্রত্যেকেই মাটি কামড়ে এবং ব্যাপকভাবে তারা লড়াই চালিয়ে গেছে। সিপিএম সেভাবে মাঠে ময়দানে দেখা যায়নি, কারণ সিপিএমের সেরকম আর নেতাও নেই। আর সিপিএম একটা কথা প্রচলিত আছে সিপিএমের জন্য যে ওনারা দেহত্যাগ না করলে পদত্যাগ করেন না। আমরা সেই সিপিএমকে দেখছি ছোটো থেকেই, যেই সিপিএমের সাদা চুল, আজও সেই সিপিএমের সাদা চুলই নেতৃত্ব করছে। তাই সিপিএমের কপালে কতগুলো সিট জুটবে সেটাও আজকের আমরা এই চুলচেরা বিশ্লেষণে তোমাদের বলে দেবো। তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাত্র যুবনেতা এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনার লড়াই ছিল অপরিসীম। তারা যেভাবে নরেন্দ্র মোদীর এবং অমিত শাহর কুশাসনের বিরুদ্ধে লড়াই চালিয়েছে, তারা কতগুলো সিট পেতে চলেছেন আজকের এই ওপিনিয়ন পোলে আমরা চুলচেরা বিশ্লেষণে তোমাদের সামনে তুলে ধরব। তো প্রথমে আমরা চলে আসি সিপিএম কতগুলো সিট পেতে চলেছে। সিপিএম মাঠে ময়দানে দেখা না গেলেও সিপিএম কিন্তু অল্প হলেও লড়াই দিয়েছে। তবে সিপিএমের কপালে খুব বেশি সিট এবছর আর জুটছে না। তারা বিধানসভায় 0 সিট ছিল, আগের বছর 2019-এ লোকসভাতেও তারা 0 এবং সিপিএমের যা অবস্থা তাতে সিপিএম এখন একটা পঞ্চায়েতও দখল করে রেখেছে কিনা আমাদের গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে সন্দেহ হয়। তবু এবছর সিপিএম যেটুকুই লড়াই দিয়েছে তাতে মনে হচ্ছে সিপিএম একটার বেশি সিট তারা পাবে না। যদি তাদের খাতা খুলে তো এটা একটা পশ্চিমবাংলা মানুষের জন্য আশ্চর্যজনক ব্যাপার হবে, কারণ তারা বিধানসভা এবং লোকসভা দুটো পরীক্ষাতেই তারা 0 ফলাফল করেছে। যদি তারা এই লোকসভাতে মানে 2024-এর লোকসভায় তারা একটা খাতা খোলে তো সেটা অবশ্যই সিপিএমের জন্য একটা সুখবর হবে। এরপর আমরা চলে আসি বিজেপি। ভারতীয় জনতা পার্টি যেভাবে চোর দুর্নীতিযুক্ত সরকার তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছে, সেখানে দেখেই মনে হচ্ছিল যে এবছর ভারতীয় জনতা পার্টি মোটামুটি 26 থেকে 30টা সিট তারা পেতে চলেছে। কিন্তু মাটি আঁকড়ে লড়াই করলেও সেভাবে তাদের সেরকম সংগঠন নেই এবং তারা মিডিয়া সিআরপিএফ এবং টাকা ছড়িয়ে যেভাবে ভোট করাতে চেয়েছিল সেইভাবে ভোট করিয়েও তাদের ফলাফল খুব যে বেশি পরিমাণে হবে সেটাও বোঝা যাচ্ছে। কারণ তারা এইভাবে ভোট করালেও মানুষের মধ্যে তাদের সংগঠন নেই এবং সেই সংগঠন না থাকার কারণে ভারতীয় জনতা পার্টি কিন্তু বেশ দুর্বল। এবছর ভারতীয় জনতা পার্টি লোকসভা আসনে তাই সিট পেতে চলেছে, আমরা এটা শেষকালে বলবো। এরপর চলে আসি কংগ্রেস কতগুলো সিট পেতে চলেছে। কংগ্রেস সিট পেতে চলেছে এবছর ভারতীয় কংগ্রেস পার্টি সেভাবে লড়াইয়ে থাকেনি। প্রথম দিকে ন্যাশনাল কংগ্রেসের সাথে তৃণমূল জোট চাইলেও আমাদের রাজ্যের কংগ্রেস নেতারা অধীর চৌধুরী, প্রদীপ মজুমদার এরা চেয়েছিলেন যে কংগ্রেসের সাথে তৃণমূলের যেন জোট না হয়, তাই তৃণমূলের সাথে কংগ্রেসের জোট হয়নি। কংগ্রেস বলতে আমরা শুধুমাত্র বুঝি মুর্শিদাবাদ এবং মালদা। এবছর কিন্তু মালদাতে তৃণমূল যেভাবে লড়াই করেছে এবং কংগ্রেসকে সেইভাবে দেখাই যায়নি। আর একমাত্র সিট বাংলার বাঘ অধীর চৌধুরী, তিনিও এবারে কিন্তু পরাজয় স্বীকার করবেন তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে। কারণ এবছর যে পরিমাণে ভোট হয়েছে বহরমপুর লোকসভা সিটে, এবং বহরমপুর লোকসভা সিট 7টা বিধানসভা নিয়ে গঠিত, তো বহরমপুর বিধানসভা ছাড়া সেইভাবে লিড কিন্তু অধীর চৌধুরী পাচ্ছেন না। তাই এবছর অধীর চৌধুরীর কপালে খুবই বড় একটা দুর্ঘটনা রয়েছে। এরপর আমরা চলে আসি তৃনমূল কতগুলো সিট পেতে চলেছে। তৃণমূলের মাঠে ময়দানে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অপরাজেয় সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায় দুইজন ব্যাপকভাবে লড়াই দিয়েছে। তারা বিজেপির কুশাসন, সাম্প্রদায়িকতা বিরুদ্ধে যেভাবে মাঠে ময়দানে লড়াই করেছে, তাতে মনে হচ্ছে এবছর তৃণমূল আগের বছরের তুলনায় যথেষ্ট ভালো ফলাফল করবে। তৃণমূলের বুথ সংগঠন থেকে আরম্ভ করে তৃণমূল তাদের সাইবার সেল, IT cell সমস্ত জিনিসকে রাস্তায় নামিয়েছে এবং পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে তৃণমূল কিন্তু ভোট লুট করেছে বলতে পারো, বা ভোট কিন্তু করিয়েছে। তাই তৃণমূলের সিট এবছর আমাদের পশ্চিমবাংলা লোকসভা থেকে তৃণমূল পেতে পারে 33টা সিট এবং বিজেপি পেতে পারে আমাদের পশ্চিমবাংলা লোকসভা থেকে মাত্র 8টা সিট। 8টা সিটের বেশি কিন্তু বিজেপি আর পাচ্ছে না। যতই তারা চোর দুর্নীতিযুক্ত সরকারের বিরুদ্ধে লড়াই করুক, তাদের কপালে মাত্র 8টা সিটই জুটতে চলেছে। তাহলে আমরা পরিশেষে চলে আসি যে কে কতগুলো সিট পেল। পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেস সিট পেতে চলেছে 33টা, বিজেপি সিট পেতে চলেছে মাত্র 8টা এবং সিপিএম সিট পেতে চলেছে মাত্র 1টি। এবছর কংগ্রেস কোনো খাতাই খুলতে পারবে না পশ্চিমবঙ্গ লোকসভা সিট থেকে।
তো এই ছিল আমাদের চুলচেরা বিশ্লেষণ। তোমরা তোমাদের মতামতটা কমেন্ট সেকশানে জানাও যে কতগুলো সিট তৃনমূল পেতে পারে, কতগুলো সিট বিজেপি পেতে পারে এবং কতগুলো সিট সিপিএম পেতে পারে।